কি অবস্থা সবার? এখন আছি গ্রামীণ হাটে। তো দেখতে পাচ্ছেন বাঁশের বিভিন্ন জিনিসপত্র। তো যারা মুরগি পালেন তাদের কিন্তু টাপার প্রয়োজন হয়, আমরা টাপা বলি। দেখি যে বিভিন্ন সাইজের টাপার দাম বর্তমানে কিরকম যাচ্ছে। এগুলা কি মুরগি ঢেকে রাখে নাকি? হ্যাঁ, মুরগি ঢাকার জন্য এগুলো, তাই না? আপনি আনছেন নাকি? এই যে মুরগি ঢাকার এগুলা কত করে বিক্রি হয়, দাম কেমন? 150, 200, 250, কোয়ালিটি বুঝে না? দেখেন তো, দেখেন এই যে এখানে কিন্তু আরো আছে, এই যে দেখেন এগুলা একটু ভিন্ন ধরনের, এগুলো সম্ভবত একটু কম দামেই। হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, মুরগি ঢাকার এগুলো কত করে বিক্রি হয়?
এটা 300 টাকা।
300 টাকার দাম চাইতেছে আর কি, 300 টাকা দাম হয়তো কমিয়ে নেওয়া যাবে আরো। এই যে দেখেন আরো আছে। আর তো শুরুর দিকে এগুলো কিন্তু প্রচুর ওঠে, এগুলা মুরগি ঢাকার জন্যই সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে। হ্যাঁ, তো আমি বড় দেখে একটা নিয়েছিলাম যে এগুলা।
খাবেন আর কাজে লাগবে দাদুরা।
যাই হোক, যাদের প্রয়োজন তারা গ্রামীণ হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারেন।
মনে করে নিয়ে।